এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং আর সবাইকে হ্যাপি সানডে। আজ হচ্ছে সানডে আর এখন বাজে সকাল সাড়ে দশটা মতো। তো আজকে সেরকমভাবে রান্নাবান্না আমি এখনও কিছু করিনি, কারণ চিকেন এনেছি, এই যে চিকেনটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। তো আজকে একটা স্পেশাল জিনিস রান্না করব। তো কি রান্না করব তোমরা তো ভিডিওটা দেখতে দেখতেই বুঝতে পারবে। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক।
তোমরা আশা করি ভিডিওর স্টার্টিং দেখেই বুঝে গেছো, আর থাম্বনেল টাইটেল তো আছেই, সব কিছু দেখেই বুঝে গেছো যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে আমি chicken biriyani বানাচ্ছি অনেক দিন পর নিজের হাতে, কারণ বেশিরভাগ সময় মাই বানায়, আমি খুব কমই বানাই। আর আমি এখানে একবার এর আগে chicken biriyani বানিয়েছিলাম, তো আর হচ্ছে আজকে বানাচ্ছি। তো রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। এর আগেও অনেক দিন ভেবেছি যে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব করব বাট করা হয়নি, কারণ বাড়িতে ঠিকঠাক করে ধরো মাই তো সমস্তটা করে, তো সেরকমভাবে রেসিপিটা শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে আমি তোমাদের সাথে নিজে যখন বানাবো তাহলে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে আমি মাংসর মধ্যে আদা রসুনের পেস্ট, তারপর সমস্ত মশলা যেরকম লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর আদা রসুন সাথে পেঁয়াজেরও পেস্ট দিয়েছি, টক দই, হলুদ, লবণ, কাঁচা সর্ষের তেল, তারপরে তোমার গোলাপ জল, কেওড়া জল সব কিছু দিয়ে ম্যারিনেট করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই দিকে প্রেশার কুকারের মধ্যে আমি কিন্তু আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তোমরা আলুটা নর্মাল ভেজেও দিতে পারো, কিন্তু ভেজে দিলে না শক্ত শক্ত লাগে, তো সেই জন্য আমি আলুটা আগে থেকে হালকা করে প্রেশার একটু সেদ্ধ করে নিলাম। আর হচ্ছে এখানে দেখো আমি বিরিয়ানি দিয়ে যে চালে বানাবো সেই চালটা আর কি ভালো করে তিন চারবার করে ধুয়ে নিচ্ছি। এটাকে ধুয়ে এখন হচ্ছে আমি ভিজিয়ে রাখবো। আর আজকে এই ডেকচিটার মধ্যে আমি বিরিয়ানিটা বানাবো। একবার মনে আছে আমার মা নিয়ে এসেছিলো এই ডেচকিটা, ওই বড় হাঁড়ির সাথে ফ্যান ভাতের মার গালার জন্য আর কি। তো সেই ডেচকিটার মধ্যেই আজকে বিরিয়ানি বানাবো। আর আমি আজকে কম পরিমাণে বানাচ্ছি, মানে পাঁচশো চালের বানাচ্ছি। পাঁচশো চালে আমার ওর তো হয়ে যাবেই, সাথে আকারদের ঘরে একটু দেবো। তো একবেলার জন্যই মোটামুটি বানাচ্ছি, পাঁচশো চালের আমাদের হয়ে যাবে, মানে ওদেরকে দিয়েও হয়ে যাবে। আর মাংস ও এক কিলোর বেশি এনেছে, বাট আমি এক কিলোর বেশি মাংস দিইনি, মানে ওর মধ্যে থেকে আমি কিছুটা সলিড পিস তুলে রেখেছি ফ্রিজে, যে অন্য কিছু ট্রাই করা যাবে, আর বাদবাকি মাংসগুলো দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি বিরিয়ানির রাইসটা করে নেবো, যার জন্য গরম জলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর একটুখানি সাদা তেল দিয়ে তার মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে নিয়েছি, কারণ লবণ কিন্তু আমি ওই লেয়ারিংয়ের সময় ইউজ করি না, আমরা এরকম ভাতের সাথেই কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিই যাতে ওখানেই হয়ে যায়, আর এক্সট্রা করে ভাতের মধ্যে লেয়ারিংয়ের সময় আর কি লবণ না দিতে হয়। আর এখানে দেখো আমি হচ্ছে প্রথমেই সেই সেদ্ধ আলুগুলোকে একটু হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি একদম হালকা করে। তোমরা নাও ভাজতে পারো, যেহেতু আমি মানে সেদ্ধ করার সময় হলুদ দিইনি, এর মধ্যে একটু হালকা করে হলুদ লাগিয়ে একটুখানি ভেজে নিলাম যাতে একটুখানি লাল লাল একটা ভাব আসে। আর তারপরে দেখো আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। আর বেরেস্তার জন্য আমি কিন্তু চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজ কিন্তু এক্সট্রা দুটো আমি মাংস ম্যারিনেট করার সময় পেস্ট করে দিয়েছি। আর বিরিয়ানিতে না পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। তো এখানে দেখো বেরেস্তাটা লাল হতে হতেই আমি কিন্তু তুলে নিলাম। আর এইবার আমি চিকেনটাও রান্না করে নিচ্ছি। আর চিকেনটা জাস্ট এমনি নর্মাল তেলের মধ্যে গরম মশলা দিয়ে ভালো করে চিকেনটা, সব মশলা যেহেতু দেওয়াই ছিল ওর জন্য চিকেনটা আমি দিয়ে দিয়েছিলাম। আর নামানোর সময় একটু হালকা করে একটু গরম মশলা, ব্যাস এইটুকুই, আর কিছুই না। আর এই দিকে হচ্ছে বরমশাই পুজো দিচ্ছে, কারণ আজকে আমার তো রান্না করতে করতে লেট হয়ে গেছে, এখন দেড়টার ওপরে বাজে, মানে দেড়টা মতো বাজে। এইবার বিরিয়ানি রান্না করতে একটা সময় মানে রান্নাঘরে গেছি, তো এবার আমি যদি পুজোটা দিতে যেতাম অনেকটা দেরি হয়ে যাবে। এবার ওকে আমি বললাম সমস্ত বাসন টাসন সমস্ত কিছু আমি মেজে রেখেছিলাম, আমি বললাম তুমি একটু শুধু পুজোটা দিয়ে দাও। তো ওই পুজোটা দিয়ে দিল। বাড়ি থাকলে ও দেয় আমিও দেয়, মানে দুজনা মিলমিশ করে দিই, অসুবিধা হয় না। তো মাংস রেডি হয়ে যাওয়ার পর রাইস তো আগেই রেডি হয়ে গেছিলো, এবার আমি লেয়ারিং শুরু করে দিয়েছি। আর প্রথমে না আমি ডেচকির মধ্যে একটুখানি ঘি গরম করে নিয়েছিলাম, ডেচকিটা গরম করে নিয়েছি, তার মধ্যে রাইস দিয়ে তারপরে এক এক করে মাংস রাইস সব কিছু লেয়ারিং দিয়ে দিচ্ছি, সাথে বেরেস্তাও দিয়ে দিচ্ছি মাঝখানে মাঝখানে, আর বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু বাটারটা একদম ওপরে ইউজ করব, বাটার আর মানে ঘিয়ের পরিমাণটা অল্পই ইউজ করি আমরা, খুব একটা বেশি দিই না। আর আতর যেটা আছে না আতর, সেটাও আমি ইউজ করেছি। এই যে দেখো একটু হলুদ হলুদ জল দেখতে পাচ্ছ, এটা জল না, এটা দুধের মধ্যে আমি কেসার আর কেওড়া জল, গোলাপ জল আর আতর একসাথে মিশিয়ে দিয়েছিলাম, তো ওর জন্য কালারটা ওরকম হয়ে গেছে। আর এবার আমার লেয়ারিং কিন্তু কমপ্লিট, সবার ওপরে আমি আলুগুলো দিয়েছি, তোমরা নিচেও দিতে পারো। আমি না ফার্স্টে আলুগুলো দিতে ভুলে গেছিলাম, মানে জানি না কেন আমার খেয়ালই পড়েনি আলুগুলো দিতে, তো পরে দিয়ে দিয়েছি ওপরে। আর ওপরে দেখো কেটে কেটে বাটার আমি অ্যাড করে নিচ্ছি। আর এবার একটা পেপারকে ভিজিয়ে নিয়ে ভালো করে একটা ঢাকনা দিয়ে চেপে দিয়েছি। আর আমার কোনো স্টিলের ঢাকনা ছিল না বলে এটা দিয়ে চেপেছি। তো মোটামুটি আমি রেখেছিলাম পনেরো মিনিট মতো, যেহেতু আমার রাইস মাংস পুরোটাই কিন্তু রেডি, মানে একদম রেডি কুক ছিল, তো সেই জন্য আমি আলাদা করে আর বেশিক্ষণ দমে রাখিনি। তো আমার দেখো তিনটে প্লেটের রাইস বাড়া কমপ্লিট, মানে একটা আমার, একটা এটা হচ্ছে আকারদের ঘরের জন্য, আর একটা এই যে বরের, আর ওই পাশেটা অল্পটা আমার। তো এই যে নিয়ে এখন বসে পড়বো খেতে। আর প্রথমেই আগে নিচে খাওয়ার আগে বরের কাছ থেকে মানে বলছিলাম, মানে শুনছিলাম যে আর কি কেমন লেগেছে ওর খেতে।
আর আজকে কিন্তু একটা স্পেশাল দিন, যেই কারণে আমি বিরিয়ানিটা বানিয়েছি। সেই স্পেশাল দিনটা হলো আজকে আমার বরের চাকরির বারো বছর পূর্ণ হলো, মানে প্রায় এক যুগ, প্রায় কি এক যুগই বলতে পারো। তো সেই উপলক্ষে আজকে বিরিয়ানিটা বানালাম আর ওকে রান্না করে খাওয়ালাম। যেহেতু সানডেও বাড়িতে আছে, তো স্পেশাল তো কিছু করাই যায়, তো সেই জন্যই ওকে রান্না করে খাওয়ালাম আজকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিওটা একটু ছোটোই বানালাম, তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও।